আমরা বেশ কিছু মাস আগে দেখেছিলাম যে বেআইনি নির্মাণ নিয়ে কিন্তু এক প্রস্ত আওয়াজ উঠেছিল এবং সেখানে ফিরহাদ হাকিম থেকে শুরু করে প্রাক্তন মেয়র নানান রকম মন্তব্য করেছিলেন। আবার আমরা দেখলাম যে যাদবপুরের মতো এলাকায় বাড়ি হেলে গেল, তারপর কিন্তু প্রমোটারকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখুন, কোনো তৃণমূলের পার্টি অফিসে এই প্রমোটার লুকিয়ে আছে? কারণ এই যে সিন্ডিকেট, প্রমোটারি, জলাভূমি বুঝিয়ে এই বহুতল নির্মাণ, এ তো তৃণমূলের কল্যাণের হচ্ছে। এই যে জায়গায় জায়গায় অবৈধ নির্মাণ, বিভিন্ন জায়গায় কোনো পারমিট ছাড়া নির্মাণ যেগুলো চলছে, এগুলো তো তৃণমূলের সিন্ডিকেট, তৃণমূলের প্রমোটারি রাজ, তৃণমূলের কালো টাকার অর্থনীতিকে সজীব রাখার জন্য। এর তো সম্পূর্ণ দায় রাজ্যের যিনি পুর আধিকারিক রয়েছেন, পুরমন্ত্রী রয়েছেন এবং কলকাতার মহানাগরিককে নেওয়া উচিত। এই যে মানুষের, বলুন তো, যে বাড়িটা এইভাবে আমরা দেখতে পেলাম, যে বাড়িটা আজকে কার্যত হেলে পড়ে ধ্বংসের মুখে চলে গেল, সেই প্রায় যে 12-16টা পরিবার রয়েছে, সেই পরিবারগুলো এখন যাবে কোথায়? কারা খেসারত দেবে? এই রাজ্যের সরকার, এই রাজ্যের পুরমন্ত্রী, পুর ব্যবস্থা, তারা কি খেসারত দেবে? তারা তো দেবে না। তাহলে অবস্থাটা হচ্ছে যে এই যে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, মানুষের সংসার নিয়ে, মানুষের জীবন, এই মানুষগুলো এখন যাবে কোথায়, কিভাবে থাকবে? একজনের মানুষের মাথার ছাদ চলে যাওয়া কারা বুঝবে? ব্যানার্জি পরিবারের 37টা বাড়ি রয়েছে, ব্যানার্জি পরিবার বুঝতে পারবেন না। ফিরহাদ হাকিম কয়েক ডজন ওনার জায়গায় প্লট রয়েছে, উনি বুঝতে পারবেন না। কিন্তু সাধারণ মানুষ যে হারালো, যার বাড়িটা চলে গেল, সেই মানুষের জীবন যন্ত্রণার কষ্টটা আর কবে মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারবেন? আর কবে এই প্রমোটারি সিন্ডিকেট তোলাবাজির চক্করে মানুষের জীবন নিয়ে খেলা উনি বন্ধ করবেন?
আমরা সেখানে আপনাদের প্রতিবাদ দেখলাম সেলাইন কাণ্ডে। এই বিষয় নিয়ে কি বলবেন যে মানুষ প্রতিবাদ করতে গিয়ে তারপর ভোট বক্সে মানে বাক্সে তো অন্যরকম ফলাফল হচ্ছে, তাই জন্যই কি সিন্ডিকেট রাজ দিন দিন বেড়ে চলেছে?
দেখুন, ভোটের অঙ্ক আপনাকে তো বুঝতে হবে, ভোটের একটা আলাদা অঙ্ক রয়েছে। ভোটের মধ্যে আপনি এখন দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের, ভোটার লিস্টের মধ্যে ডবল ডবল ভোটার কার্ড নিয়ে সাতরাডির মতো জঙ্গিরা বসে রয়েছে। এই সাতরাডিরাই তো ভোট দিয়ে তৃণমূলকে জেতাচ্ছে। সাতরাডির মতো জঙ্গিকে ভোটার কার্ড কারা করে দিচ্ছে? এই Trinamool Congress করে দিচ্ছে। এই Trinamool Congress করে দিচ্ছে বলেই আজকে জঙ্গিদের ভোটে তৃণমূলের সরকার চলছে। জঙ্গিদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে নবান্নের চেয়ারে বসে রয়েছে। আজকে এই জায়গাটার থেকে বুঝতে হবে, 40% পশ্চিমবঙ্গবাসী, 2 কোটি 34 লক্ষ মানুষ আমাদেরকে ভোট দিয়েছে। প্রায় 40% মানুষ জনসমর্থন আমাদেরকে রয়েছে। কিন্তু এই জায়গা আমরা মানুষকেও বলছি, যে সমস্ত মানুষ এখনো মনে করছেন যে এই তৃণমূল কংগ্রেসের থেকে তারা উন্নয়ন পাবেন বা এই 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার পাবেন, যে বাড়িটা ভেঙে গেল, যে প্রসূতি আজকে মারা গেলেন, যে মা আজকে মারা গেলেন, যার ঘরে সদ্যজাত শিশু তার মাকে দেখতে পাবে না, সেই বাড়িতে আপনি কোন লক্ষ্মীর ভান্ডার দিয়ে সেই বাড়িকে আপনি বাঁচাতে পারবেন? সেই শিশুকে আপনি মায়ের বেদনা, মায়ের যন্ত্রণা বা মায়ের যে অভাব, সেই থেকে আপনি কোন লক্ষ্মীর ভান্ডার দিয়ে বাঁচাতে পারবেন? আমরা তো এই প্রশ্নটাই করছি। কারণ স্বাস্থ্য পরিকাঠামো আপনি বুঝতে পারছেন কত, মানে একটা জায়গায় স্যালাইন না দিয়ে, মানে কোনো জায়গায় স্যালাইনের অভাবে রুগী মারা যাচ্ছে, কোনো জায়গায় মানে ডেট এক্সপায়ার্ড স্যালাইন দিয়ে রুগীকে মেরে দেওয়া হচ্ছে। এই পুরো স্বাস্থ্য ব্যবস্থায় যে কেলেঙ্কারি চলছে, কয়েক হাজার কোটি টাকার যে কেলেঙ্কারি চলছে, এর মানে মধ্যমনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে। কারণ স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যেই ওনার বিরুদ্ধে প্রশ্ন তুলছেন, শাসক হোক বিরোধী হোক, তখন বিরোধীরা আমরা আক্রান্ত হচ্ছি। স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি নিয়ে কথা বলার জন্য দল থেকে সাসপেন্ড হয়ে গেলেন শান্তনু সেন। মানে ভাবতে পারছেন, মুখ্যমন্ত্রী নিজের স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি নিয়ে তিনি কতটা মানে নিজেকে সামলে রাখতে চাইছেন, যাতে মানে তার ব্যবস্থায় যে দুর্নীতি হয়েছে সেটা না বেরিয়ে আসে। তো স্যালাইন কাণ্ডের সম্পূর্ণ দায় মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আরজিকর কাণ্ডের পর আমি আমার ডিপার্টমেন্টে প্রতি মাসে রিভিউ মিটিং নেব, পুরো স্বাস্থ্য ব্যবস্থার আমি রিভিউ নেব। তার মানে উনি রিভিউ নিয়েছেন, তারপরে এই ধরনের মানে অবৈধ স্যালাইনগুলোকে অ্যালাউ করেছেন, ওষুধগুলোকে অ্যালাউ করেছেন। এর সম্পূর্ণ দায় স্বাস্থ্যমন্ত্রীকে গ্রহণ করতে হবে।
কিন্তু Trinamool Congress এর মুখপাত্র ঋজু দত্ত বলছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, আপনারা সেখানে সেবাশ্রয় দিচ্ছেন যেখানে ট্রিটমেন্ট হচ্ছে, বাকি যে সরকারি হসপিটালগুলো আছে সেখানে ট্রিটমেন্ট হচ্ছে।
সেবাশ্রয় ঋজু দত্তকে চিকিৎসা করানো দরকার। বেশি এখন ভাইপো সেবাশ্রয় নিয়ে বললে শান্তনু সেনের মতো মুখপাত্র পদ গেছে, এরপর দল থেকে বহিষ্কার করে দেবে, তারপর ফ্রিল্যান্সিং তৃণমূল করতে হবে। সেবাশ্রয় কি? আমার তো একটা কথা রয়েছে, সেবাশ্রয় অভিষেক বন্দ্যোপাধ্যায় চিকিৎসা করার নিজের। অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন দুবাই হয়ে আমেরিকায় যান চিকিৎসা করাতে? আর যদি সেইটাই তার যেতে হয় তাহলে তিনি ডায়মন্ড হারবারের জনপ্রতিনিধি, ডায়মন্ড হারবারের সব মানুষকে সেইভাবেই দুবাই হয়ে আমেরিকায় চিকিৎসা করাতে পাঠান। নিজে আমেরিকায় চিকিৎসা করাবো আর লোককে বলবো এই তো আমি সেবাশ্রয় খুলেছি। Trinamool Congress এর মধ্যেই যে পিসি ভাইপোর লড়াই আজকে তো পরিষ্কার হয়ে গেছে। স্বাস্থ্য ব্যবস্থার যদি উন্নয়ন হয়ে থাকে, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি সফল হয়ে থাকে, যদি পাড়ায় পাড়ায় ওই যে সুপার স্পেশালিটি হসপিটাল খুলে দেওয়া থাকে, ধরুন দক্ষিণ 24 পরগনায় তো তৃণমূলের একদলীয় একচেটিয়া একাধিপত্য, পৌরসভায় তৃণমূল, পঞ্চায়েতে তৃণমূল, জেলা পরিষদে তৃণমূল, বিধায়ক তৃণমূল, সাংসদ তৃণমূল। এরপর ডায়মন্ড হারবারে কেন সেবাশ্রয় খুলতে হচ্ছে? তার মানে সরকারি চিকিৎসা ব্যবস্থা ব্যর্থ। সরকারি চিকিৎসা ব্যবস্থায় সাধারণ মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্তরা চিকিৎসা পাচ্ছেন না।
তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ প্রমাণ করছে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ। এই ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে 2026-এ স্বাস্থ্যমন্ত্রীকে নবান্ন থেকে বের করে দেওয়ার ভোট হবে।
সেখানে আরজিকর আন্দোলনের মুখ ছিলেন অনিকেত মাহাতো। অনিকেত মাহাতো বলছে যে আন্দোলনের জুজু থেকে কার্যত শাসক দল নাকি বেরোতে পারছে না।
আন্দোলনের তো কবর চাপা দিয়ে দিয়েছে এই জুনিয়র ডাক্তাররা, আবার ওনাদের মুখে আন্দোলন নিয়ে মানায় নাকি? কিসের আন্দোলনের কথা ওনারা বলছেন?
এই সেলাইন নিয়ে ওনারা আবার সরব হয়েছেন।
স্যালাইন নিয়ে সরব হয়েছেন ওনারা, তো এক একবার করে সরব হন, আর তারপর ওই যে সমস্ত ক্রাউড ফান্ডিং এর অ্যাকাউন্ট থেকে তো কোটি কোটি টাকা রোজগার করেন। ওনাদের কথার কি জবাব দেব? ওনাদের তো আমরা যখন প্রশ্ন তুলেছিলাম, আমরা যখন আওয়াজ তুলেছিলাম স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে, আমরা যখন বলেছিলাম দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, তখন ওনারা পুলিশ মন্ত্রীর সাথে গিয়ে সেটিং করেছেন, স্বাস্থ্যমন্ত্রীর সাথে মিটিংয়ে বসে আর 2 ঘন্টা 2 ঘন্টা 10 মিনিট ধরে সেটিং করেছেন, আমাকে এই কমিটি দাও, আমাদের এই কমিটি দাও, এইসব কমিটির সেটিংবাজির রাজনীতি করেছেন। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের প্রশ্নে যখন আমরা বললাম, আমাদের রাজ্য সভাপতি, আমাদের বিরোধী দলনেতা যখন বললেন যে দলীয় পতাকা ছেড়ে জাতীয় পতাকা নিয়ে চলুন নবান্ন অভিযান হোক, তখন এরা পিছিয়ে এসেছিল। অতিবাম রাজনীতি শুধুমাত্র মুখ্যমন্ত্রীকে বাঁচানোর রাজনীতি। এরা এসেছে এদের ওই দিল্লিতে যে ইন্ডি জোটের সেটিং রয়েছে সেই সেটিংটাকে রাখার জন্য। কেন আন্দোলন বন্ধ হয়ে গেল? 4 কোটি 5 কোটি কত কোটি টাকা ওনারা তুলেছেন ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে, কোথায় সেই টাকার আন্দোলন? এসব মাজাকি করতে বারণ করুন। আমরা জানি কারা রয়েছে। BJP র যুব মোর্চা লড়াই করছে, মেদিনীপুরে লাঠি খেয়েছে, পুলিশের লাঠি খেয়েছে আন্দোলন করতে গিয়ে। তাহলে আসল লড়াইটা লাঠি খেয়ে রক্ত ঝরিয়ে BJP করছে। BJP এই বাংলায় পরিবর্তন আনবে। জুনিয়র ডাক্তারদের বলুন ওই সিপিএম, এসইউসি এইসব করতে।
এবং সেখানে কিন্তু বাকি যে 3 প্রসূতি ভর্তি আছে, অবনতি হচ্ছে কার্যত তাদের শারীরিক অবস্থা। কি বলবেন এই বিষয়ে? মানে রাজ্য
আমি আরোগ্য কামনা করছি তাদের, যেভাবে করে হোক বাঁচানো। প্রয়োজনে রাজ্য সরকার তার রাজনৈতিক স্বার্থ এবং রাজনৈতিক সংকীর্ণ যে লড়াই মানসিকতা তার থেকে সরে এসে প্রয়োজনে আমি আবেদন করব রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর কাছে, আপনি যেভাবে ব্যর্থ হয়েছেন স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য ব্যবস্থায় মানুষকে পরিষেবা দিতে গিয়ে, অবিলম্বে যদি চিকিৎসকদের সাথে পরামর্শ করতে পারেন বলে এনাদেরকে এইমস অথবা অন্য কোনো কেন্দ্রীয় হাসপাতালে ভর্তি করে এনাদের বাঁচানোর ব্যবস্থা করুন। এক শিশু তার মাকে হারিয়েছে, যেন আর এইভাবে মাতৃহারা হয়ে মায়ের কোল যেন একটি শিশু তার থেকে বঞ্চিত না, এর ব্যবস্থা করুক। কারণ এই মুখ্যমন্ত্রী তো ব্যর্থ, এই স্বাস্থ্যমন্ত্রী তো ব্যর্থ, এই স্বাস্থ্য ব্যবস্থা এই হাসপাতালে থাকলে কতদিন জীবিত থাকবেন আমার অত্যন্ত সন্দেহ আছে, যদিও আমি তাদের আরোগ্য কামনা করছি।
কিন্তু না, উনি তো বলেছেন তদন্ত হবে, যারা যারা দোষীর শাস্তি পাবে, জিরো টলারেন্স নীতির কথা বলছেন মুখ্যমন্ত্রী।
যদি জিরো টলারেন্স নীতি হয় তাহলে স্বাস্থ্যমন্ত্রী নিজেকে পদত্যাগ করে নবান্ন থেকে গটগট করে হেঁটে আলিপুর সেন্ট্রাল জেলে ঢুকে পড়ুক।
কারণ আসল দোষী তিনি, তিনি স্বাস্থ্যমন্ত্রী। আমি কিছু জানি না পুলিশ মন্ত্রী হিসেবে দুর্নীতি কোথায় হচ্ছে, আমি কিছু জানি না স্বাস্থ্যমন্ত্রী হিসেবে কোথায় দুর্নীতি হচ্ছে, আমি কিছু জানি না। তাহলে মন্ত্রীর পদগুলো নিয়ে বসে আছেন কেন? কাদের জন্য আপনি মন্ত্রীর পদ নিয়ে বসে আছেন? আপনার ভাই ভাইপোকে কোটিপতি করবেন বলে, জঙ্গিদের রাজ্য সাদরাদিদের দিয়ে ভরিয়ে দেবেন, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাবেন বলে, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো মৌলবাদী মন্তব্য যারা করছে তাদের হাতে রাজ্যটাকে তুলে দেবেন বলে। কিসের জন্য আপনি রয়েছেন? জিরো টলারেন্স বলছেন। জিরো টলারেন্স আমরা শুনেছিলাম তো মালদার শুট প্রথম ওই বাবলা সরকারের মৃত্যুর পর, যে এসপি অপদার্থ, দুলাল সরকার, বাবলা সরকার ডাক নাম।
দুলাল সরকার, বাবলা সরকার ডাকলাম।
তো দুলাল সরকারের মৃত্যুর পর উনি বলেছিলেন এসপি অপদার্থ, সরালেন না কেন এসপি কে? এসপি যদি অপদার্থ হয়, অপদার্থ এসপি কে নিয়োগের অপদার্থতা কার? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে সরালেন না কেন? কালকে তো আরেকজন তৃণমূলের আরেকটা মাফিয়া গুলি খেয়ে মরল। তৃণমূলের মাফিয়া মরছে, তাতে আমাদের কোনো ব্যথা বেদনা নেই, কিন্তু সাধারণ নাগরিক জীবন, নাগরিক নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, ব্যাহত হচ্ছে। তাহলে অপদার্থতার মূলে রাজ্যের প্রশাসনের যিনি অপদার্থের নায়িকা তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যদি কারুর বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে কারুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে স্বয়ং নিজের বিরুদ্ধে নিন।